আজকে বাংলাদেশের মানুষের প্রাণ প্রিয় রাহবার, মজলুম আলেম, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক আপনাদের সন্তান, মুন্সীগঞ্জের সন্তান। তিনি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের নেতা। মুন্সীগঞ্জে তিনি এসেছেন। মুন্সীগঞ্জকে বাংলাদেশ খেলাফত মজলিসের ঘাঁটি গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, আজকে 5ই আগস্টে নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বাধীনতা অর্জন করা যতটুকু কঠিন, রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। আমরা অধিকার বঞ্চিত ছিলাম, বৈষম্যের শিকার ছিলাম, আমাদের অধিকার দেওয়া হতো না, কথা বলতে পারতাম না, খুন গুমের শিকার ছিলাম। 16টি বছর স্বাধীনতা অর্জন হয়েছে। আমরা বিশ্বাস করি বৈষম্যমুক্ত সমাজ এবং নিরাপদ রাষ্ট্র এই সকল তন্ত্র মন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠা হবে না। একমাত্র ইসলামকে যদি রাষ্ট্রে প্রতিষ্ঠা করা যায়, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা যায়, তাহলেই প্রকৃত শান্তি নিরাপত্তার দেশ এবং সমাজ হবে। বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আজকে বাংলাদেশের মানুষকে সংগঠিত করতে চাই। আমরা বৈষম্য মুক্ত সমাজ যদি সত্যিকারে গঠন করতে চাই, আল্লাহ প্রদত্ত বিধান জমিনে কায়েম করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস আল্লাহর বিধান কায়েম করে একটি কল্যাণ আদর্শ রাষ্ট্রের মানে প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছে। আপনারা কি আমাদের আহ্বানের সাথে সাড়া দিবেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন।